لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে তারাবি বিষয় নিয়ে একটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রত্যেককে বলবো, তারাবি বিষয়ে যেগুলো আমাদের মধ্যে ঘটে এবং যেগুলো আমরা হয়তো করি, আমাদের জানা থাকে না অনেকজনার, হয়তো তারাবি বিষয় নিয়ে মাসলা মাসাইল আমাদের অনেকের জানা থাকে না, অনেকে হয়তো আমরা ভুলভাল করি। তো আমাদের প্রত্যেককে জানা দরকার। এখন সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে অনেকে আলোচনা শুনতে পছন্দ করেন, অনেকজন আলোচনা পছন্দ করেন। তা আমি বলবো যে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রয়েছে, এই কিতাব থেকে আমি আলোচনা করব। তরিকুল ইসলাম এই কিতাব থেকে একটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে ইনশাল্লাহ আপনাদের কাছে পরিবেশন করব। তো একটা কথা মাথায় রাখবেন, আমাদের যিনি আকাবির ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার অনুমোদিত কিতাব 2000 কিছু কম বেশি তিনার লিখিত কিতাব, যিনি লিখেছেন মুজাদ্দুজ্জামানের খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনার কিতাব থেকে আমরা দেখব যে প্রশ্নটা হলো, এইশার নামাজ জামাতে না পড়িয়া, এইশার নামাজ জামাতে না পড়ে তারাবির জামাতে পড়া যাবে কিনা? তাহলে এইশার নামাজ জামাতে না পড়ে আমি তারাবির জামাতে তারাবি পড়তে পারবো কিনা, এটা হলো প্রশ্ন। তো প্রত্যেককে বলবো, এই প্রশ্নের উত্তর আমাদের প্রত্যেকেই জানা দরকার। অনেকে আমরা ভুল করি যে এইশার নামাজ জামাতে না মানে কি পড়ে আমরা মানে কি যে তারাবির জামাত মানে কি পড়তে পারবো কি না, এই বিষয়ে আমাদের জানা প্রয়োজন। তো আমি প্রত্যেককে বলবো যে আমার ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, এবং যদি কোনো তারাবি বিষয়ে কোনো কিছু জানা থাকে, আমাদের ফুরফুরা শরীফের মতপথের মানুষ যিনারা আছেন, যদি জানা প্রয়োজন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাআল্লাহ ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আলোচনা করব। তো এখানে যে সমস্ত কিতাবগুলো হাওয়ালা দিয়েছে নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি দিয়েছেন ফতোয়া আলমগীরি, দুরুল মুখতার, দুরুল হেকাম, দুরুল মুখতার, গায়াতুল আওতা কিতাবের মধ্যে লিখেছেন, যদি এইশা নামাজ জামাত না করিয়া শুধু তারাবির নামাজে জামাতে পড়ে তবে জায়েজ হবে না।
যদি এখানে বুঝতে হবে, যদি এইশার নামাজের জামাত না করিয়া যদি তারাবি নামাজ জামাতে যদি পড়ে তবে জায়েজ হবে না। তাহলে এখানে বলা হয়েছে যে প্রশ্নটা হলো এশার নামাজ জামাত না পড়িয়া, জামাতে না পড়িয়া তারাবি নামাজ পড়া যাবে কি না। তো এখানে কি বললো, উত্তরটা বলছে যে যদি এশার নামাজে জামাত না করিয়া শুধু তারাবি নামাজ জামাত পড়ে তবে জায়েজ হবে না। তারপরে কিন্তু পৃথকভাবে এশা একা যদি এশা পড়িয়া জামাতে তারাবি যদি পড়ে তাহলে জায়েজ হবে। একা যদি আমি এশার নামাজটা পড়ে নিলাম, তারপর আমি তারাবির নামাজ যদি জামাতে যদি পড়তে চাই তাহলে তারাবির নামাজ জামাতে পড়া জায়েজ আছে, যাবে, অসুবিধা নেই। কিন্তু এখানে আবার দুরুল হেকামের মধ্যে আছে, রোজার মাসে একা একা এইসব পড়িয়া জামাতে বেতের পড়লেও জায়েজ হবে। তো এখানে কি বলে, রোজা মাসে একা একা যদি এশা পড়িয়া জামাতে যদি বেতের যদি পড়ে তাও কিন্তু বেতের যদি পড়ে সে বেতেরটা পড়াও জায়েজ হবে। তাহলে আমরা এখানে তিনটি বিষয় জানলাম। তাহলে তিনটি বিষয় এখানে সুন্দরভাবে জানলাম। যদি এইশার নামাজের জামাত না করিয়া, জামাত যদি না করিয়া শুধু তারাবি নামাজ জামাতে পড়ে তাহলে জায়েজ হবে না। আর দ্বিতীয়টা হলো পৃথকভাবে আমি একা এইসব পড়িয়া যদি জামাতে তারাবির নামাজ যদি পড়ি তাহলে এটা পড়া জায়েজ হবে। আর একটা হলো রোজার মাসে যদি একা একা এইসব পড়িয়ে যদি জামাতে যদি বেতের নামাজ যদি পড়ি, বেতের নামাজ পড়াটা জামাতে জায়েজ হবে। তাহলে তিনটি প্রশ্ন, মানে একটা প্রশ্ন তিনটি উত্তর, তিন রকম পদ্ধতিতে আমরা পেলাম। তাহলে এখানে আমাদেরকে নজর রাখতে হবে যে জামাতের নামাজ আমরা পড়ব। কেউ যদি বলে যে না, আমি এশার নামাজ হয়তো বাড়িতে পড়েছি, আমি তারাবির নামাজটা জামাতে পড়ব, তাহলে সেটা পড়া যাবে। কেউ হয়তো ভাবছে যে আমি এশা বা তারাবির নামাজ হয়তো বাড়িতে পড়ে ফেলেছি, বেতেরটা হয়তো মসজিদে গিয়ে পড়বো, মসজিদে জামাতের সহিত পড়া যাবে, অসুবিধা নেই। তাহলে আমরা তিনটি পদ্ধতি। আর একটা হলো কি যে এশার নামাজ জামাতে যদি আমি না পড়ি, যে এশার নামাজটা জামাতে না পড়ে মানে কি যে পড়া হলো না, জামাতে পড়াই হলো না, যদি তারাবি নামাজ পড়ি তাহলে এটা কিন্তু হবে না। তাহলে এটা মাথায় রাখতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে যেন তারাবির নামাজ আমরা আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন সঠিকভাবে ইমান আমল যেন সঠিক করে রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।